একটুখানি কসৌরি মেথি পুরো রান্নার টেস্ট চেঞ্জ করে দিতে পারে। বাজারে প্রচুর পরিমাণে মেথি শাক পাওয়া যাচ্ছে, তাই দিয়ে বানিয়ে নাও কসৌরি মেথি। আর সারা বছর ধরে একটু আধটু করে রান্নায় ব্যবহার করে দেখো। দশ পনেরো টাকা হলেই দু আটি মেথি শাক বাজারে পাওয়া যায়। মেথি শাকের প্রচুর পুষ্টিগুণ। শাকের ডাঁটা থেকে জাস্ট পাতাগুলোকে এভাবে ছিঁড়ে নিচ্ছি। এই পাতাগুলো দিয়েই কিন্তু কসৌরি মেথি বানিয়ে নিতে হবে। এবার খুব ভালোভাবে ধুয়ে নিয়ে যতটা পরিমাণ জল রয়েছে জলটা ঝরিয়ে নিতে হবে। যদি নিজেদের জমিতে বা ছাদ বাগানের হয় তাহলে কিন্তু না ধুলেও চলবে। যেহেতু এগুলো বাজারের কেনা, তাই হাইজিনটা তো বজায় রাখতেই হবে। ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে বড় একটা সুতির কাপড় পেতে ছাদে গিয়ে আমি এগুলোকে রোদে মেলে দিলাম। খুব ভালোভাবে পাতলা করে মেলে দেওয়ার পর একদিন খুব সুন্দর করে রোদ লাগিয়ে নিতে হবে, আর যাতে কোনো নোংরা না পড়ে এভাবে ঢেকে রাখলাম। তারপর এগুলোকে সন্ধেবেলা বাড়িতে নিয়ে এসে একটা তাওয়া খুব ভালোভাবে গরম করে তাওয়ার উপরে ছড়িয়ে রাখলাম। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মোটামুটি আট দশ মিনিট ধরে এভাবে নাড়াচাড়া করে এগুলোকে উল্টে পাল্টে একটু এভাবে ভেজে নিতে হবে, যাতে খুব সুন্দর ক্রাঞ্চি হয় আর এর ফ্লেভারটাও বজায় থাকে। মোটামুটি দশ পনেরো মিনিট ধরে এভাবে বানিয়ে নেবার পর দেখো মুচমুচে কসৌরি মেথি একদম রেডি। এগুলো এতটাই ক্রাঞ্চি হয়েছে যে হাত দিয়ে এভাবে মুঠো করলেই কিন্তু ভেঙে যাচ্ছে। তাছাড়া মিক্সার গ্রাইন্ডারে হালকা করে একটু গ্রাইন্ড করেও রেখে দিতে পারো। খুব সুন্দরভাবে সহজ পদ্ধতিতে এই কসৌরি মেথিটি বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারো। কিনে আনা একটা কসৌরি মেথির প্যাকেট থেকে কসৌরি মেথি বের করে দেখিয়ে দিচ্ছি। মোটামুটি একই রকম কিন্তু হয়েছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবে না প্লিজ। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থেকো, ধন্যবাদ।